এর আগেও আমরা একটা Murshidabad এর ভিডিও ছেড়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমরা Murshidabad এর Hazarduari তে যে হোটেলটা নিয়েছিলাম, আমরা আসার পর থেকে এখনো ভালো করে ঘুরে দেখিনি কোথায় কি আছে। তো সকালের ভিউটা এত সুন্দর হবে আমরা জানতাম না। বাইরে বেরিয়ে দেখছি চারিদিকে শুধু ঘোড়ার গাড়ি আর ঘোড়ার গাড়ি। আমার সামনেই ছিল একটা কালো ঘোড়া, আর তার পেছনেই ছিল ইমামবাড়া।
আমাদের দিকে চারিদিকে শুধু টোটো আর টোটো। দেখো এদিকে কত সুন্দর ঘোড়া গাড়ি।
আর ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Hazarduari. এটা তোমাকে পরে দেখাচ্ছি, সবার প্রথমে আগে খেয়ে নেই চলো। আমাদের এখানে খেতে দিয়েছে লুচি, একটু আচার, তার সঙ্গে আলুর দম আর একটু স্যালাড। এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে লেট না করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম Hazarduari দেখার জন্য। আমার সামনে যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Hazarduari, আর আমার ডান পাশেই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইমামবাড়া, যেটা তোমাদের একটু আগেই বললাম। এবার আমি তোমাদের বলবো যে এই রাজবাড়িটাকে Hazarduari বলা হয় কেন। এখানে হাজারটা দরজা আছে বলেই একে Hazarduari বলা হয়। এবার যারা যারা জানো যে হাজারটা দরজার মধ্যে কয়টা দরজা অরিজিনাল আর কয়টা দরজা ফলস, তারা অবশ্যই কমেন্টে জানাও। Hazarduari র সামনেই হচ্ছে ইমামবাড়া, আর ইমামবাড়ার সামনেই হচ্ছে Hazarduari, দুইজনে একদম মুখোমুখি। সত্যি কথা বলতে এত বড় একটা রাজার বাড়ি দেখা এটা আমার জীবনে ফার্স্ট টাইম। তোমরা যারা সামনাসামনি Hazarduari দেখেছো তারা ভালো করেই জানো যে এটা কত বড়, আর যারা দেখোনি তারা ভিডিওতে পিলারের সাইজগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা বড় হতে পারে। তারপরে আমরা যে জায়গাতে এসেছি এই জায়গাতে রাজার মেয়ে আজিমুন্নেসা বেগমের জীবিত সমাধি আছে। তাকে জীবিত সমাধি অর্থাৎ তাকে জীবিত কবর দেওয়া হয়েছিল একটা কারণে, কারণ সে ছোট বাচ্চাদের কলিজা খেত। যখন সে আশেপাশের সব বাচ্চাদের কলিজা খাওয়া শুরু করলো, এই কারণে তাকে জীবিত সমাধি মানে জীবিত কবর দেওয়া হয়েছিল। আর সামনে যে সমাধি তোমরা দেখতে পাচ্ছ এই সমাধিটাই হলো আজিমুন্নেসা বেগমের সমাধি।
দেখো দেখো দুটো হনুমান একসঙ্গে কত সুন্দর লাগছে।
হ্যাঁ, অন্যেরটা দেখেই তো সুন্দর লাগে, নিজেরটা কি আর সুন্দর লাগে? দেখে কিছু শেখ।
কি বললে?
কিছু না। তারপরে আমরা যে জায়গাতে এসেছিলাম এখানে মীরজাফরদের পরিবারের 1100 জনের কবর আছে। সত্যি কথা বলতে ভেতরে ঢোকার পর এতগুলো কবর দেখে আমার মাথা কাজ করছিল। তারপরে আমরা যে জায়গাতে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে নসিপুর আখড়া। এর ভেতরে কি কি আছে চলো তোমাদের দেখাচ্ছি। ভেতরে ঢুকতে আগে চোখে পড়লো বড় বড় ডেস্কি, কড়াই, হাতা, এগুলো অনেক দিনের পুরনো ঐতিহাসিক জিনিস। যারা এখানে আগে থাকতো তারা হয়তো এগুলোতে রান্না করে খেত। সত্যি কথা বলতে এখানে অনেক ঐতিহাসিক জিনিস আছে যেগুলো দেখার মতো, কিন্তু এখানে ক্যামেরা করার কোনো পারমিশন নেই। যেগুলো পারমিশন আছে সেগুলোই আমি ক্যামেরা করে দেখাচ্ছি। Hazarduari র ভিডিও আমি তোমাদের বাইরে থেকেই দেখালাম, আমরা কিন্তু ভেতরেও গিয়েছিলাম, কিন্তু ভেতরে কোনো ক্যামেরা পারমিশন ছিল না, এই কারণে আমরা ভেতরে কোনো কিছুই দেখাতে পারি। কিন্তু Hazarduari র ভেতরে এত কিছু দেখার আছে, এত কিছু আছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা ঘুরতে যাবে তারাই একমাত্র বুঝতে পারবে যে Hazarduari র ভেতরে কত কিছু আছে দেখার মতো। এখানে যত ঐতিহাসিক জিনিস আছে তার 100%-এর মধ্যে 10% আমি তোমাদের দেখাতে পাচ্ছি। আর ক্যামেরা পারমিশন থাকলে আমি তোমাদের সবকিছুই দেখাতে পারতাম, আর ক্যামেরা পারমিশন নেই বলে আমি তোমাদের 10% দেখাতে পারছি, 90% দেখাতে পারছি না। তারপরে আমার চোখে পড়লো একটা অনেক দিনের পুরনো গাড়ি, যেটা লন্ডনে দেখা যায়। আর তোমরা হয়তো অনেক মুভিতে এই গাড়িটাকে দেখেছো। আমি কাছ থেকে অনেক ফটো ভিডিও করলাম, খুবই সুন্দর লাগলো। তোমরা সামনে যে দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে নসিপুর রাজবাটি। রাজবাড়ি না, এটার নাম হচ্ছে রাজবাটি, কারণ এটা হচ্ছে Hazarduari র কপি করে বানানো হয়েছে। তো আজকের ভিডিও এতটুকুই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।